রাজমিস্ত্রি পেশায় কিন্তু রাজমিস্ত্রির কাজে যান, কিন্তু তারপরেও দেখুন বাড়িতে ওই দুই চার হাত জায়গার মধ্যে অল্প এক দু হাজার টাকা, এখানে কিন্তু লাখ লাখ টাকা খরচা করার কোনো ব্যাপার নেই। কতটা দুটো মাছের করেছেন তাই তো?
দুটো মাছে করেছিলাম।
তো দুটো মাছের দেখুন অনেকটাই হয়েছে যদি করেছিলাম।
হয়।
যাই হোক দাদা সেই ভিডিওগুলো দেখেই করছে তো।
হ্যাঁ, সে সেই ভিডিও দেখেই আমার শখ জাগছে যে আমি দাদার মতন একটু চেষ্টা করবো।
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে কিন্তু আমার বাড়ির কাছাকাছি দশ পনেরো কিলোমিটার দূরেই আমি এক দাদার বাড়িতে চলে এসেছি। উনি পেশায় রাজমিস্ত্রি এবং ছোট্ট ওনার দেখতে পাচ্ছেন প্রজেক্টটি, উনি কিন্তু শখের ব্রিডিং বলতে পারেন। শখে যেরকম মানুষ পাখি মাছ, হ্যাঁ তারপর বিড়াল পোষে, কিন্তু উনি কিন্তু সেরকম একটা যে সময় না অপচয় করে আমি এই মাছের ব্রিডিং করাবো এবং এখানে যে কত সহজভাবে করিয়েছে সেটাই কিন্তু আমি আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো। কত কম খরচে এবং কত সহজ জানকারি নিয়ে কত কম ঝামেলার মধ্যে এখানে কিন্তু অল্প এক দু হাজার টাকা, এখানে কিন্তু লাখ লাখ টাকা খরচা করার কোনো ব্যাপার নেই। এক দু হাজার টাকা খুব বেশি হলে খরচা করে আপনি কিন্তু আপনার শখ বলুন আর আপনার ওই পুকুরে যাদের, যারা কমার্শিয়ালি করবেন, পুকুরে যাদের পুকুর যাদের আছে তাদের চারাটুকু অন্তত এইভাবে তৈরি করে নিতে পারেন, কিংবা ট্যাঙ্কে যারা কালচার করছেন তারা কিন্তু এইভাবে চারাগুলো তৈরি করে নিলে কিন্তু অনেক উপকৃত হবেন। এটুকু আশা নিয়ে এই দাদার কাছে এসেছি। তো দাদা এদিকে আসুন, একটু পরিচয় করিয়ে দিই। কেমন আছেন বলুন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদার নাম কি?
আমার নাম স্বপন মিস্ত্রি।
স্বপন মিস্ত্রি। আচ্ছা নামটাও মিস্ত্রি।
হ্যাঁ,
আচ্ছা এখানে কি করছেন বলুন আমাদেরকে একটু।
এটা আপনার ভিডিও থেকে অনেক শখ জাগছে যে আমি পা বসে থাকবো, আপনার ভিডিও দেখে খুব ভালো লাগলো।
আচ্ছা দাদা,
কিন্তু সেই তারপরে বাজার থেকে দু চারটে মাছ এনে একটু চেষ্টা করলাম যে কোনো সেই চারা তৈরি করা যায় কিনা।
হ্যাঁ আচ্ছা, সেখানে কটা মাছ করেছেন এখানে?
তারপরে আমি এখন দুটো মাছকে দিয়ে সেই চেষ্টা করলাম, মোটামুটি মনে হচ্ছে বেশ ভালোই আমার।
তো ভালো লাগলো। যাক, উনি কিন্তু সফল হয়ে উনি বেশ হাসি মুখ নিয়েই আমার সঙ্গে প্রথম থেকেই কথা বলছেন, বেশ খুশি উনি, দেখেই বোঝা যাচ্ছে উনি কিভাবে করেছেন। উনি হয়তো ভীষণ কিছু জানকারি এখান থেকে দেবেন না, এই ছোট ছোট ভিডিওগুলো আমি মানে চাষির কাছ থেকে আমি এগুলোই আপনাদেরকে দিই যাতে আপনারা এরকম ছোট আকারেও বাড়িতে করতে পারেন, সেরকম মানে আপনাদের সামনে হ্যাঁ সেই বাস্তব উদাহরণটা বা বাস্তব যে স্যাম্পেল সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। তো দেখুন আমি উনি কিভাবে করছেন, কতটা করেছেন, সেগুলো একটু সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার গায়েই দাদার বাড়ি। দাদা মনে হচ্ছে নিজে হাতেই বাড়ি তৈরি করেছেন নাকি?
হ্যাঁ, এটা আমার
আচ্ছা, যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কিভাবে করেছে। আমার একেবারে ছাদে যেভাবে আমি করেছিলাম পলিথিন বিছিয়ে। আচ্ছা, দুটো তিনটে মাছ, এই যে মাছও উনি এক্ষুনি ধরলেন, হ্যাঁ, ওনার ওই পিছনেই চেম্বার মতো করা আছে, সেখানে ব্যাস ধরতে হবে না। আচ্ছা, এই যে এটা একটু খুলুন, আমাদেরকে একটু দেখান কতটা দুটো মাছের করেছেন, তাই তো?
দুটো মাসে করেছিলাম।
তো দুটো মাছের দেখুন অনেকটাই হয়েছে যদি হয়, হ্যাঁ, যদিও এইটুকু জায়গা হবে না, এগুলো আর একটু বড় হলে খাবার টাবার যখন দেবেন গ্যাস বাড়বে, জায়গাটা আর একটু বাড়াতে হবে আপনার। আর আছে কি এইদিকেও আছে দেখছি না, পাতা টাতা তলায় দেখতে পাচ্ছেন। হুম হুম, এই যে ছোট ছোট মাছগুলো হয়েছে। এটা কতদিন বয়স হয়েছে দাদা?
হ্যাঁ, আজকে তিন দিন।
তিন দিন। তো কম খরচে একটা পলিথিন বিছিয়ে দেখুন কত কম খরচে উনি করিয়েছেন। একটা পলিথিন বিছিয়েছেন, আর সেখানে হয়তো বেশি জলও রাখেনি। এবং জলটা দেখুন আউটলেট কিভাবে করছেন, এখান দিয়ে জল ঢুকছে ওনার ট্যাঙ্ক থেকে, এটা সরাসরি আসছে, উপরে ট্যাঙ্ক আছে, পাইপ সিস্টেম করে এটা এখান দিয়ে জল ঢোকাচ্ছে। আর এখানে দেখুন একটা চুপড়ি দিয়ে রেখেছে, চুপড়ির গায়ে কাপড় জড়িয়ে দিয়েছে যাতে জলটা ভিতরে আসে। আর ওখান থেকে পাইপটা জাস্ট সাইপন করে দিচ্ছে, হ্যাঁ, সরু পাইপটা দিয়েই যাচ্ছে আপাতত। যখন বেশি হয় তখন মনে হয়, আচ্ছা যখন বেশি হয় তখন বড় পাইপ দিয়ে বার করেন কি?
হ্যাঁ
এই যে দেখুন এখান দিয়ে একটু নিচু করে রাখলেই, মানে ওই স্তর থেকে আর একটু নিচু স্তরে ওই পিছনে যাওয়া চাই, তাহলে জলটা সাইফন হয়। সেরকম উঁচু জায়গা করবেন ট্যাঙ্কটা, ঠিক আছে? তো এইভাবে দেখুন জল ঢুকছে, জল বার হচ্ছে। আর একটা হচ্ছে এই pump, এয়ার pump একটু দিয়ে রেখেছে। আর এই submerseble টা যখন ওই ডিম ছাড়ার জন্য ছেড়েছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই বাচ্চা হয়েছে। আর বাচ্চাগুলো কিছু একটা চাপা দিয়ে রাখলে অন্ধকার দেখলে সেখানে বেশ জড়ো হয়, এরকম একটা টালি দিতে পারেন, নিয়ে পাতা পাতাও দিয়ে রেখে। এইদিক পিছনটা আমি একটু দেখাবো, এই দিকটা তো রান্নাঘর, আর এইদিকে হচ্ছে একটা, এখানে কি রাখেন বুডার গুলো কি?
এখানে বুটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, বুডার গুলো এর মধ্যে পাইপ দিয়ে রেখেছেন কি? জাস্ট বুডার গুলো রেখেছেন কি?
হ্যাঁ, ওর ওর মধ্যে পাইপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি করে রেখেছেন এখানে?
এটা হচ্ছে ডাপনিয়ে ধরবার জন্য।
ও, এর মধ্যে ডাফনিয়া হয়েছে কি?
হ্যাঁ, ডাপনিও হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বুডার। আচ্ছা যাই হোক, পিছনে কিছু নেই, এইটাই দেখানোর আছে। আচ্ছা, খাবার তাহলে শুরু করবেন কি?
হ্যাঁ, খাবার এই এখনই শুরু করছি।
ও এখনই শুরু করছেন কি? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা প্রথম দিকে এই যে একটু ডপারে করে দিতে পারেন, হ্যাঁ এটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দিচ্ছেন প্রথমে আপনি?
এটা জ্যান্ত কাছে পেস্ট করে দিয়েছি।
হ্যাঁ, এটা তুলুন, একটু কেঁচোটা দেখান। দেখুন এই ধরনের কেঁচো আপনারা অনেক সময় অ্যাকোয়ারিয়ামের দোকানেও পাবেন, আর যদি না পান এটা ডাস্টও পাওয়া যায়, হ্যাঁ, ড্রাই কেঁচো যেটা, সেটাও দিতে পারেন, তবে জ্যান্তটায় খুব ভালো রেজাল্ট।
এটা হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর কি খাওয়াবেন?
এরপরে এই এই জ্যান্ত কেঁচোটা শেষ হয়ে যাওয়ার পরে আপনার আপনার কাছ থেকে আনা সেই শুকনো কেঁচো আছে।
হ্যাঁ, আচ্ছা, এই এইগুলো খাওয়াবেন তাই তো?
হ্যাঁ, একটা শুকনো কেঁচো আছে, এই শুকনো কেঁচো আর আটিন মিয়া, এটা দশ দশ বারো দিন পর্যন্ত খাওয়াবো।
শুকনো কেঁচো কিংবা আর্টিমিয়া তাই তো? হ্যাঁ, এগুলো দশ বারো দিন খাওয়াবেন প্রথমে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এখানে দেখুন এরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এই যে যেই দিয়েছে, হ্যাঁ এখানেও দিলেন না, এই যে দেখুন ওরা কিন্তু খাবার ধরে নিচ্ছে।
হ্যাঁ,
তো এই জল কিন্তু এবারে খাবার দিচ্ছেন মানে এবারে জল গ্যাস হবে। আপনি কিন্তু এবারে জলটা কম দিচ্ছেন, আমি যে দেখতে পাচ্ছি মোটা পাইপ দিয়ে আরো দিতে হবে, আর ওই মোটা পাইপ দিয়ে বার করতে হবে, আর এই জায়গা বাড়াতে হবে আরো, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে জল খুব ভালো করে চালাতে হবে। আমি ছাদে ঠিক এইভাবে বন্ধুরা করেছিলাম, আমি আরো বিস্তারিত বলেছি। আপনারা যদি লিঙ্ক চান আমি ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারি। তিনটে ভিডিও পরপর আমি করেছিলাম। যাই হোক, দাদা সেই ভিডিওগুলো দেখেই করছে তো?
হ্যাঁ, সে সেই ভিডিও দেখেই আমার শখ জাগছে যে আমি দাদার মতন একটু চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
এখন চেষ্টা করে দেখছি প্রথমবার হয়নি, এবার দ্বিতীয়বারে দেখছি মোটামুটি ভালোই হয়েছে।
যাক, এইভাবেই করতে হয় বন্ধুরা। আমি কিন্তু এগুলো একেবারে বাস্তব থেকে তুলে ধরছি যাতে আপনাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল কিছু ব্যাপার নেই, জল চালানোর ব্যাপার। এর মধ্যে এই যে খাবারটা দিল, এবারে এই ট্যাঙ্ক কিন্তু নোংরা হওয়া শুরু হলো। এইটা কিন্তু প্রথম প্রথম এবেলা ওবেলা পরিষ্কার করলে ভালো হয়, তারপরে একদিন দুদিন অন্তর করলেই হয়। তাহলে দাদা আপনি এগুলো পুরোটাই শখে করেছেন কি?
হ্যাঁ, শখে বলতে আপনার ছাদে যে ভিডিওগুলো করেছিলেন আমি সেইগুলো দেখেই আমি
আচ্ছা আচ্ছা, যাক বন্ধুরা, আমি কিন্তু আমার পুরানো ভিডিও দেখে নিতে পারেন। ছাদে দুই তিনবার ঠিক এইভাবে পলিথিন পেতে আমি করেছিলাম, কি খাইয়েছিলাম, কতটা ইঞ্জেকশন নিয়েছিলাম, একদম বিস্তারিত দুটো তিনটে ভিডিও, তিনটে ভিডিও, হ্যাঁ তিনটে ভিডিও দরকার হয় আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, ওই তিনটে ভিডিও আমি লিঙ্ক দিয়ে দেবো।
একদম, হ্যাঁ একদম সেম টু সেম দাদাকে ফলো করেছি।
এখন কেমন লাগছে এইটা সফল হচ্ছে?
এখন তো বেশ মনের মধ্যে বেশ ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যেন এর পিছনে একটু খাটি।
হ্যাঁ, এর পিছনে সময় দিতে পারলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, যাক, শখে বলে আপনার চাপ নেই, বিশাল কিছু খরচাও হয়নি,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, না খুব খরচা বলতে খুব খুব সামান্য।
সামান্য আর কি, মানে কুকুর বিড়াল পুষলেও এরকম খরচা হয় না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম একদম।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দাদার জাস্ট দেখালেন যারা নূতন ফ্রেশার তাদের জন্য বিশেষ করে। হ্যাঁ, তো ঠিক আছে, করতে থাকুন। আর কিছু বলবেন?
কি বলবো এখন আপনাকে যে ফলো করছি, আপনাকে আপনার ভিডিও যারা যারা দেখবে তা আশা করি আপনাকেই ফলো করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এইভাবে করতে থাকুন, ভালো থাকুন। হ্যাঁ, আরো বড় করে করুন এই আশা রেখে না আজকে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।